আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা আল-ইমরান এর ৯১ নং আয়াত থেকে ৯২ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে বানান করে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে সূরা আল-ইমরান এর ৯০ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। এই যে দেখুন, দল্লুন, এতটুকু পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওটি দেখে শিখে নেবেন। আর যদি একেবারে আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বের ভিডিওগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الذين كفروا وماتوا وهم كفار فلن يقبل من أحدهم ملء الأرض।
প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে বললে আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজাহ নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন এখানে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো ৩ সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। দেখুন, হামজাহ নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, জাল ইয়াজের জি, নুন জবর না, ইন্নাল্লাযীনা, জি এখানে একালিপটন, জেরের বাম পাশে জজমালাইয়া মদর হরফ ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। ইন্নাল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, র ওয়াও পেশ রু, কাফারু,
ইন্নাল্লাযীনা কাফারু।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তা ওয়াও পেশ তু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে একালিপটানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা তাটি জজমালা ওয়ার সাথে একালিপটানি পড়ব, ঠোঁট গোল করে একালিপটানি পড়তে হবে। ওয়া মা তু, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া মা তু ওয়া হুম, কাফ ফা পেশ কুফ, ফা আলিফ জবর ফা, কুফ ফা, র দুই পেশ রং, ইকফা গুন্না। তানউইনের পরে ইকফার ১৫টি হরফের ভিতরে একটি হরফ ফা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা রটি অর্থাৎ দুই পেশওয়ালা রটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। তো দেখুন গুন্নাটি এভাবে করব, কুফারুং, ফা জবর ফা, লাম ইয়া জবর লাই, ইদগামে বাগুন্না। দেখুন নুন সাকিনের পরে ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ ইয়া আসছে, এই কারণে এই জবরওয়ালা লামটি তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। মাঝখানে এই জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। সরাসরি এই জবরওয়ালা লামটি তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। তো দেখুন এইভাবে পড়ব। ফালাই, ইয়া কফ পেশ ইউক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ইউক, বা জবর বা, লাম জবর লা, ইউকবালা,
ফালান ইউকবালা। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা।
মিম নুন জের মিন, হামজা জবর আ, হা জবর হা, মিন আহা, দাল জের দি, হা মিম জের হিম। এই জেরওয়ালা হাটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। আহাদিহিম, মিম লাম জের মিল, হামজা লাম পেশ উল, মিন আহাদিহিম মিল উল, হামজা র জবর আর, ضاد জের দি, আর দি, মিন আহাদিহিম মিলউল আরদি। জাল জবর জা, হা জবর হা, বা ওয়াও দুই জবর বাউ, যাহাবাউ, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, ওয়াও ফা জের উইফ, ওয়ালা উইফ, যাহাবাউ ওয়ালা উইফ, তা জবর তা, দাল খারা জবর দা, যাহাবাউ ওয়ালা উইফতাদা, বা জের বি, হা খারা জের হি, বিহি, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, অর্থাৎ হার উপর জজম ব্যবহার করব। জজম ব্যবহার হলে এই জেরওয়ালা বাটি জজমওয়ালা হাকে একবার ধরবে, বা হা জের বি, এটা শুধু ওয়াকফের ক্ষেত্রে এভাবে পড়তে হবে।
যাহাবাউ ওয়ালাউ ইফতাদা বিহ মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবাউ ওয়ালাউ ইফতাদা বিহ।
প্রিয় দর্শক দেখুন, এখান থেকে বলছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন।
ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদ মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহ।
হামজা পেশ উ, লাম খারা জবর লা, চার আলিফ টান। মদার হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। তোমরা এই লাম হরফকে চার আলিফ টেনে পড়ব। উলা, হামজা হাজের ই, কাফ জবর কা, উলাইকা, লাম জবর লা, হা মিম পেশ হুম, উলাইকা লাহুম, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন, হামজা জবর আ, লাম ইয়াজির লি, আলি, মিম ওয়াও দুই পেশ মু, ইদগামে বাগুন্না। তানউইনের পর ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ ওয়াও আসছে, এই কারণে দুই পেশওয়ালা মিমটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। আলিমু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, লাম জবর লা, হা মিম পেশ হুম, ওয়া মা লাহুম, মিম নুন জের মিন, নুন খারা জবর না, সদ জের সি, মিন নাসি, র ইয়া জের রি, নুন জবর না, মিন নাসিরিনা। রি তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়ামা লাহুম মিন নাসিরিন।
এখান থেকে বলছি,
উলাইকা লাহুম আযাবুন আলীমুন ওয়ামা লাহুম মিন নাসিরিন।
লাম নুন জবর লাং, তা জবর তা, নুন আলিফ জবর না, লাং তানা, লাম লাম পেশ লুল, লাং তানালুল, বা র জের বির, র জবর র, বির র, লাং তানালুল বির র, হা তা জবর হাত্তা, খারা জবর তা, তা নুন পেশ তুং, লাং তানালুল বিররা হাত্তা তুং, ফাজর ফি কফ ওয়াও পেশ কু, হাত্তা তুনফিকু।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু।
মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, কারণে জের ওয়ালা মিমটি তাসদিদ ওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। মিম আলিফ জবর মা, মিম মা, তা পেশ তু, হা বাজের হিব, বা ওয়াও পেশ বু, নুন জবর না, মিম্মা তুহিব্বুনা। বু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদার হরফ, তো এই মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
মিম্মা তুহিব্বুন।
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তা নুন পেশ তুং, ফা জের ফি, কফ ওয়াও পেশ কু, ওয়া মা তুনফিকু, মিম নুন জের মিং, ইকফাহ গুন্না। নুন সাকিনের পর ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিং, শিন ইয়া জবর শাই, হামজাহ দুই জের ইং, ইং এখানে ইকফাহ গুন্না। ফা জবর ফা, হামজাহ নুন জের ইন, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে জেরওয়ালা হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ফা ইন, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে অর্থাৎ মোটা করে পড়তে হবে। এইভাবে পড়বো। দেখুন, ফাইন্নাল্লাহ, ফাইন্নাল্লাহ, হা জবর হা, ফাইন্নাল্লাহ, বাজের বি, হা খারাজের হি, হার নিচে খারাজের আছে তাই নিচের দিকে ধাবিত করে এই হা হরফকে এক আলিফ টেনে পড়ব। ফাইন্নাল্লাহা বিহি, আইন জবর আ, লাম ইয়াজের লি, আলি, মিম দুই পেশ মুন, লি এখানে 3 আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, কারণ জেরের বাম পাশে জজমালাইয়া মদর হরফ, তো এই মদর হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি 3 আলিফ টানিয়া পড়িতে হয়। আলিম,
فإن الله به عليم। وما تنفقوا من شيء فإن الله به عليم।
প্রিয় দর্শক, আমি এখন সূরা আল-ইমরানের এই 91 নং আয়াত থেকে 92 নং আয়াত পর্যন্ত আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙ্গে ভেঙ্গে বানান করে বলে দিয়েছি এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদ من أحدهم ملء الأرض ذهبا ولو افتدى به أولئك لهم عذاب أليم وما لهم من ناصرين।
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم। صدق الله العظيم।